অফিসার ইনচার্জ মহোদয় এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জানি অনুষ্ঠানের হয়তো সময়ের স্বল্পতা আছে, আমি জাস্ট দুই তিনটা কথা বলে শেষ করব, কারণ ইতিপূর্বে সবাই বলে ফেলেছেন। সংবাদপত্রের জেনেসিস আজ থেকে 2000 বছর আগের ইতিহাস, কিন্তু প্রাচীন রোমে সংবাদপত্রের যাত্রা শুরু হয় এবং বাংলাদেশ আমাদের এই ভূখণ্ডে বাংলা পত্রিকা সম্ভবত 1818 সালে সমাচার দর্পণের মাধ্যমে 200 বছরের পুরনো ইতিহাস। এই 200 বছরের ইতিহাসে কিন্তু আমরা অনেকগুলো স্বাধীনতা সংগ্রাম পেয়েছি। আমরা 47-এর দেশ বিভাগ বা ইতিপূর্বে তিতুমীরের আন্দোলন, খেলাফত আন্দোলন, সিপাহী বিদ্রোহ, এই জিনিসগুলো কিন্তু ছড়িয়ে যায় মূলত সংবাদপত্রের মাধ্যমে। সাংবাদিকরা যে মেসেজগুলো দেন সেটার মাধ্যমে যায়। পরবর্তীতে আমরা 47-এর পর 1971-এর মহান মুক্তিযুদ্ধ এবং বিভিন্ন সময় স্বৈরাচারের পতনে যে আপনারা অগ্রণী ভূমিকা রেখেছেন, সেই জন্য আমরা বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। এবং আমরা সবাই জানি আমাদের নিজ নিজ পেশা, নিজ নিজ অবস্থান থেকে আমরা ভালো মন্দ নিকৃষ্ট উৎকৃষ্ট যাই হই না কেন, আমরা কিন্তু সবাই জানি আমার কি করা উচিত। সুতরাং সেই জ্ঞান দেওয়ার ধৃষ্টতা, সেই পরামর্শ দেওয়ার ধৃষ্টতা আমার নেই। আপনারাও সবাই জানেন আপনার কি করা উচিত, আপনি কি করেছেন, আপনি কি করবেন। আমি জানি আপনারা সবাই আপনার পেশার প্রতি খুবই দায়িত্বশীল। আশা করবো এই দায়িত্বশীলতা বজায় থাকবে। আপনারা দায়িত্বশীল থাকেন জন্য বিভিন্ন সময় আমাদের দেখা যায় স্বৈরাচারের উত্থান ঘটে এবং সেটার পতনও ঘটে। ভবিষ্যতেও যদি উত্থান ঘটে সেটারও পতন ঘটবে আপনাদের হাত ধরে, আপনাদের সমাজ সচেতনতা দিয়ে।